বেগম খালেদা জিয়া যেভাবে তাকে নির্যাতন, যেভাবে তাকে মিথ্যা মামলায় দিয়ে তাকে ঘর ছাড়া করেছে, তার বাড়ি ছাড়া করেছে, তার স্বপ্ন বিজয়িত সন্তান স্বামীকে নিয়ে যে বাড়িতে তিনি ছিলেন সে বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে। আমরা কারোর সাথে জীবনে আপোষ করিনি, আপোষ করব না।
বিগত দিনে আওয়ামী লীগ যে রাজনীতি করেছে সেই ধারায় বিএনপি চলবে কিনা?
অসম্ভব। বিএনপি পরিচ্ছন্ন দল, বিএনপি একটা পরিচ্ছন্ন রাজনৈতিক দল। বিএনপি আর আওয়ামী লীগ, এটাকে যদি কেউ কোনোদিন বলে যে মুদ্রার এপিঠ আর ওপিঠ, তাহলে আমি বলবো সে মুদ্রা চেনে না। আমরা করি এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করে সমক সমরে যুদ্ধ করে যে ব্যক্তি এই রাষ্ট্রপ্রধান হয়ে এই রাষ্ট্রকে তলাবিহীন ঝুড়ির থেকে শক্তিশালী একটা অর্থনৈতিক বুনিয়াদের উপর দাঁড় করিয়েছিলেন, আমরা সেই দল করি। আমরা করি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। একদলীয় রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতা যারা হাতে নিয়ে যারা রাজনীতি করে তাদের সঙ্গে আমাদের মিল করলে ভুল করবে। আমাদের যিনি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী, যেভাবে তাকে নির্যাতন, যেভাবে তাকে মিথ্যা মামলায় দিয়ে তাকে ঘর ছাড়া করেছে, তার বাড়ি ছাড়া করেছে, তার স্বপ্ন বিজয়িত সন্তান স্বামীকে নিয়ে যে বাড়িতে তিনি ছিলেন সে বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে। আল্লাহর কাছ থেকে আল্লাহ তার বিচার হয়ে গেছে। আমরা বিচার করতে পারি নাই, বিচার করে দিয়েছেন উপর আল্লাহ। সে আপোষের নেত্রী দল আমরা করি। আমরা কারোর সাথে জীবনে আপোষ করিনি, আপোষ করব না। এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার যে সুপুত্র উত্তরসূরি, এই উত্তরসূরি আজকে আপনারা সকলে জানেন, বিদেশে বসে এই দেশের প্রতিটা প্রান্তিক স্থানে এবং তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদেরকে যেভাবে সুসংগঠিত করে এই দুর্দিনে ধরে রেখে এই দলটাকে রক্ষা করেছেন, তার জন্য আল্লাহর কাছে আমি হাজারবার তার প্রতি শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, তার সুস্বাস্থ্য কামনা করি। এবং আজকে তার দিকে বাংলাদেশ তাকিয়ে আছে। একত্রিশ যে দফা উনি দিয়েছেন, আমাদের এখন দায়িত্ব এবং কর্তব্য এই একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেয়া। আজকে আমরা স্বৈরাচার মুক্ত, খুনি হাসিনা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানুষকে ঘর ছাড়া, শান্তিতে তারা পরিবারের সাথে থাকতে পারে নাই হতে দেখেছি আমরা, যারা স্বামীকে দীর্ঘদিন না পেয়ে অন্য লোকের সাথে বিবাহ করে চলে গেছে, তাদের সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এমনও দেখেছি বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে লোকেরা শহরে এসে বিভিন্ন বস্তিতে তারা বসবাস করেছে। আয়নাঘর, গুমঘর, বিভিন্ন জায়গায় এখনো ইলিয়াস আলীর খবর আমরা পাইনি। এর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিত্রাণ দিয়েছেন এর জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি। বর্তমান রাজনীতিতে যেটা আমি মনে করি, বিগত দিনে আমি দুবার বিভাগীয় দায়িত্ব পেয়েছিলাম এবং অত্যন্ত সুষ্ঠুভাবে বিভাগের মহিলা দলের সংগঠন তৈরি করেছি, এখনও সেটা বিদ্যমান। খুলনা মহানগরীতে মাত্র চারটা মেয়ে মহিলা দল করতো, সেখান থেকে আজকে হাজার হাজার মেয়ে মহিলা দলে আমরা আনতে সক্ষম হয়েছি।
খুলনা মহানগরে আপনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন মহিলা দলের, কিন্তু সেই খুলনা মহানগরের মহানগরবাসীর উদ্দেশ্যে আপনার আহ্বান কি থাকবে?
মহিলা দলের কথা যদি বলেন, মহিলা দল একটু একটু এলোমেলো অবস্থায় আছে। এটাকে সুসংগঠিত করতে হলে নেতৃত্ব পরিবর্তন প্রয়োজন এবং এই নেতৃত্ব যদি পরিবর্তন করে আবারও সুষ্ঠু রাজনীতির ধারায় মহিলা দলকে ফিরিয়ে আনা যায়, ইনশাল্লাহ এই দল আবারও শক্তিশালী হবে।
তো আপনি বলছিলেন দলের নাম ভাঙ্গিয়ে যদি কেউ সুবিধা নিতে চায়, বাড়তি সুবিধা নিতে চায় কেউ এবং কোনো দুর্নীতির সাথে যুক্ত হয়ে যায়, তাদের উদ্দেশ্যে আপনার আহ্বান কি থাকবে?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুর্নীতিবাজদেরকে দল থেকে বের করে দিচ্ছেন। দুর্নীতির গন্ধ যার গায়ে আছে, কেউ যদি অপকর্ম করছে তাকে দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং এটি প্রত্যেকটা পর্যায়ে ধাপে ধাপে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, মহানগর, এইভাবে আমাদেরকে বাছাই করে আমরা যদি বের করে দিতে সক্ষম হই, তাহলে এই দুর্নীতিবাজরা আমাদের মধ্যে ঢুকতে পারবে না।